পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করছে, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, মানুষের কাছে এই কথাটা প্রচার করে, তাদের প্রত্যেককে আমার অনেক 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 আশীর্বাদ। আজকে কিছুক্ষণ আগেই, বেশ ঘন্টাখানেক আগে আমি আসানসোলে এলাম। দানবীর পাপিয়ার নেতৃত্বে মহাদিব্য দরবার আগামী দিন সারা পৃথিবীর মানুষ দেখবে বলে উৎসুক হয়ে রয়েছে। এত সুন্দর একটা অনাবিল আয়োজন, এত সুন্দর একটা পরিবেশ, আর প্রত্যেকটা বাচ্চা এক একজনের শুনলাম সিস্ট ভ্যানিশ হয়ে গেছে, এক একজনের শুনলাম বড় সড় রোগ, কেউ ক্যান্সার ভালো আছে। আমি অনেকক্ষণ অনেকের সঙ্গে কথা বললাম, অনেকের সঙ্গে কথা হচ্ছিল। প্রত্যেকটা মানুষ ধামের সঙ্গে কিভাবে ওতপ্রোতভাবে যুক্ত। আর সবচেয়ে ভালো লাগলো বাচ্চাদেরকে তো আমি তো দরবারে আসি না, সামনে দিব্য দরবার হলেই বাচ্চারা আমার কাছে আসে। অনেক বাচ্চারা অনেক আবদার করলো। বাচ্চাদের আবদার করা দানবীরের এই অনুষ্ঠানের একেবারেই প্রাক মুহূর্তে, অনুষ্ঠানের ঠিক প্রাক মুহূর্তে যে উপহার আমি পেলাম সেটা অনবদ্য তার দাবি। কারণ প্রত্যেকটা বাচ্চা আমার কাছে, মা এটা খাবো, মা ওটা খাবো, মা এটা বানিয়ে দাও, মা ওটা বানিয়ে দাও। এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। কারণ আমি পাতানো নই, বানানো নই, আমি নিজের মা। যার জন্য প্রত্যেকটা বাচ্চা এত আমার হাতে রান্না খেতে ভালোবাসে, এত সুন্দর আবদার। আমি বারবার করি আমার কথাটা, গুরুর কথাটা আমার কানে বাজে প্রত্যেকটা সময়। কারণ দানবীর জানে, দানবীর আমার গুরু মহারাজের সঙ্গ করেছে, আমার গুরু দর্শন করেছে, সেই জন্য দানবীর এটা জানে যে আমার গুরু মহারাজ বারবার বলতেন জগবাসী জীবতব বালক বালিকা। আর সবচেয়ে ভালো লাগে যখন বাচ্চারা একটার পর একটা আবদারের ডালি সাজিয়ে দেয়। আমি তো আমার বাচ্চারা ভীষণ ভালোবাসি, আর সেই আনন্দ একটা যে কি অনাবিল আনন্দ আমি এখানে এসে পেলাম, আর সেটা বলে বোঝানো যায় না। ঠিক অনুষ্ঠানের প্রাক মুহূর্তে একদম একদম সর্বোচ্চ একটা তৎপরতা রয়েছে রাত পোহালে অনুষ্ঠান। তার আগে যে একটা সুন্দর মুহূর্ত, যেখানে বাচ্চারা মা এটা খাবো, আমি অনেক আজকে অনেক আচার বানিয়ে এসেছি, আমি বলছিলাম অনেক আচার বানিয়ে এসেছি, কারণ প্রচুর মানুষ তো আমার হাতে এটা সেটা যেভাবেই আহ, আমলকির হজমি, যেভাবে আমি যতবার ঘি বানাচ্ছি কোনোবারই আমি আহ, প্রত্যেক জায়গায় প্রত্যেককে দিয়ে উঠতে পারছি না, কারণ বাইরে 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 প্রচুর চলে যাচ্ছে, প্রচুর মানে আশ্রমের প্রত্যেক দিন রাত্রিরে এত ভিড় হয়ে যায় যে প্রত্যেক দিন রাত্রিরে আমার বানানোর পর প্রত্যেকেই ধামে চলে আসে নিতে। আর যদিও এগুলো অ্যাডমিন মারফত পাওয়া যায়, তাও আর তেমনি জোয়ানটাও তাই, তেমনি আচারটা বানাচ্ছি আমের, আর বাচ্চারা প্রত্যেকে মা এটা খাবো, মা ওটা খাবো, মা এটা বানিয়ে দাও। আমি কথা দিয়েছি, আমি একেবারেই সৎসঙ্গ থেকে সবাইকে কথা দিয়েছি। উত্তর কলকাতা গ্রুপের ছিল, হাওড়া গ্রুপের ছিল, আসানসোল গ্রুপের ছিল, বর্ধমান গ্রুপের ছিল।
হাওড়া, বর্ধমান।
আমারই তো বাচ্চা, গ্রুপ টুপ তো পরের কথা, বাচ্চা তো আমার, মানুষ তো আমাকে ভালোবাসে, মানুষ। এবং আসানসোলের মানুষ এত ভালোবাসে, আসানসোলের মানুষরা এসেছিল আজকে। আসানসোল সেইভাবে প্রকল্প পায় না, সেইভাবে পরিষেবা পায়নি, সেইভাবে ওষুধ পায়নি। আমি দানবীরের মুখে শুনলাম গতদিন কিছু ওষুধ তবু দেয়া হয়েছে। আজকে অনেক রিকোয়ারমেন্ট ছিল, দানবীর ফোন করেছিল আমাকে আশ্রমে, কিন্তু আমি নিজে সারাদিন এত আচারগুলো বানানোর জন্য এত ব্যস্ততা ছিল সারাদিন, তাই আলাদা করে ওষুধটা নেওয়া হয়নি। আসানসোলে নিয়মিত সৎসঙ্গ হবে, আসানসোলে নিয়মিত মানুষ ওষুধ পাবে। দানবীর পাপিয়ার সাথে যুক্ত হতে হবে। আগামী দিন যারা দিব্য দরবারে আসছে আসানসোলবাসী, তাদের জন্য বড় সড় চমক আছে। যারা আসানসোলবাসী, যারা অনেকাংশে অনেকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, তার জন্য আমি মনোনীত করে আমি পুনরায় নতুন অ্যাডমিন দিয়েছি, যাতে মানুষ ভালো থাকতে পারে। মানুষকে ভালো রাখাটা আমার লক্ষ্য। কারণ আসানসোলেও আমার বাচ্চা, বর্ধমানে আমার বাচ্চা, কলকাতাতে আমার বাচ্চা, শিলিগুড়িতেও আমার বাচ্চা, ত্রিপুরাতেও আমার বাচ্চা, আবার আঠেরোই মে আসামে যাব আমার বাচ্চা, আবার চৌঠা মে নবদ্বীপে আসছি নদিয়াতে, সেখানেও আমার বাচ্চা। তাই আমার লক্ষ্য আমার বাচ্চা ভালো রাখা, আমার লক্ষ্য আমার বাচ্চাকে ভালো রাখা। যেহেতু প্রত্যেকটা মা, মা মানেই প্রোটেকশন, মা মানেই প্রোটেকশন। তাই এত একটা সুন্দর আনন্দ এখানে পেলাম দরবারে আসার ঠিক প্রাক মুহূর্তে, একেবারে সুন্দর একটা স্বর্ণালী সন্ধ্যা, এত সুন্দর জাঁকজমকপূর্ণ প্রবেশ, এত সুন্দর আলোক সজ্জা। যেহেতু আমরা দেবীর উপাসনা করি, আর যেহেতু মা তো আলোর পছন্দ করে, এটা সেটা যদি দ্বীপের আলো হয় ঠিক তেমনি আলোর রোশনাই এত সুন্দর ছিল, এত সুন্দর আতশবাজি ছিল, এত সুন্দর একটা পরিবেশ ছিল, সব মিলিয়ে মিশিয়ে একটা অনবদ্যতার দাবি দাবিদার এই দরবার। মন ভরে গেল। আর সবচেয়ে বেশি যেটা প্রাপ্তি আমার, সবচেয়ে বেশি যেটা আনন্দ পেলাম, যে মুহূর্তেটা আমার দানবীর কোনো কাজে ব্যস্ত ছিল, সে মুহূর্তে বাচ্চারা আমাকে চেকে ধরেছে। বাচ্চাদের এত আবদার পেয়েছি, বাচ্চাদের নিজের মুখে শুনতে পেয়েছি যে কিভাবে লেবু জোয়ান যারা আমার দরবারে ছিল, আমার দরবারে ছিল এখনই সৎসঙ্গে লেবু জোয়ান বোধহয় গত রাত্রিরেই পেয়েছে। তারা প্রত্যেকে আমায় বলছে, মা কি অদ্ভুত স্বাদ।
আসানসোল।
না আসানসোল নয়, আমি এখানকারও বোধহয় ধাম থেকে পেয়েছে কি না, ইসেও পেয়েছে, ওই নামটা মনে করতে পারছি না, চিনি না, একজন, না না একজন বলল পেয়েছে, এখানে পেয়েছে।
ও উত্তর কলকাতা আর হাওড়া। সেবা
আমি গ্রুপটা, হ্যাঁ উত্তর কলকাতা হতে পারে, উত্তর কলকাতা হতে পারে বা হাওড়া কোনো গ্রুপ হতে পারে।
আসানসোল।
যাই হোক, তারা ছিল, যারা ছিল তারা এত সুন্দর জোয়ানটা লাগছে তাদের। জোয়ানটা তো অরিজিনালি পুরো লেবুর, পাতিলেবুর রস দিয়ে মাখা, কোনো জল ইউজই হয়নি সেখানে, সেখানে কোনো জল। আমার যে হজমিটা নিচ্ছে আমলকির, এই হজমিটা আমলকিটা সেদ্ধ করে তার মধ্যে ধনে গুঁড়ো জিরে গুঁড়োকে দিয়ে বিট লবণ দিই, আমি বিট লবণ দিই, আর চিনিটা হালকা চিনিটা একটু সুগারটা আমি ওই মিক্সি করে নিই, গুঁড়ো করে নিই চিনিটা, তাতে পায়েলটা খুব সুন্দর হয়। আর তার মধ্যে যেটা দেয়া থাকে সেটা হলো পুরো লেবুর রস দিয়ে মাখি আমি, আমি কোনো জল ইউজ করি না, আমি কোনোটাতেই জল ইউজ করি না, যার জন্য লেবুর রস দিয়ে মাখার জন্য এর টেস্টটা একটু অন্যরকম মানুষ, এবং কাজ শরীরের জন্য কাজটা খুব ভালো দেয়, শরীরের জন্য খুব কাজটা খুব ভালো দেয় একদম। যাই হোক, প্রত্যেকটা বাচ্চার অনেক আবদার। আগামী দিন সারা পৃথিবীর মানুষ অপেক্ষা করছে, আসানসোলের জন্য চমক রয়েছে, আসানসোলের মানুষের জন্য অনেক ভাবনা চিন্তা করেছি। যখনই আমার গাড়িটা রওনা হয়েছে আসানসোলের উদ্দেশ্যে, আমার ব্যাগ মানেই সেখানে আমার যে লোটা থাকে সঙ্গে ঝোলা রয়েছে, সেই ঝোলার মধ্যে খাতা পেন ম্যান্ডেটারি, খাতা পেন ম্যান্ডেটারি। আর সেই খাতা পেনে আমি খালি আসানসোলবাসীকে কতটা ভালো রাখা যায়, যারা দিব্য দরবারে আসছে, যারাই দিব্য দরবারে আসছে, আমি আসানসোল থেকে কজন এসে তুলবো। আমি জানি ব্যাপক পরিমাণ, প্রায় আড়াইশোর উপর মানুষ আমি শুনেছি আসানসোলের, আসানসোলের একদম প্রায় আড়াইশোর উপর মানুষ, তাই তো পাপিয়া আমাকে জানিয়েছে, আমি খবর পেয়েছি। তাই আড়াইশোর উপর মানুষের আমি ধরে নিলাম চারজন করে বাড়িতে আছে, চারজন করে বাড়িতে আছে, তার মানে হাজারের উপর মানুষ এখানে রয়েছে, তাই তো? হাজারের উপর মানুষ প্রকল্প পরিষেবা যাতে পেতে পারে, এটাই আমি সবার আগে ভাববো, এটাই আমি সবার আগে ভাববো আগামী দিনের দিব্য দরবার যারা আসানসোল থেকে আসছে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है one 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 one. इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিনের জন্য সিংহ রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি, আগামী দিনের জন্য কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S U R safe জোনে রয়েছে। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল বারোটা উনত্রিশ থেকে দুটো সাতচল্লিশ, পুনরায় চারটে ছত্রিশ থেকে ছটা পঞ্চান্ন মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাতটা থেকে সাড়ে সাড়ে আটটা, সকাল সাতটা থেকে সাড়ে আটটা সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিনের miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি, আমি তো আছি। জয় মা।